সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার আজকের ভিডিওতে থাকছে সুপার সফট আর স্পঞ্জি একটা চকলেট কেকের রেসিপি। আর এই পারফেক্ট চকলেট কেকটা কিন্তু আমি চুলায় তৈরি করে দেখাবো আজকে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে আরও এক টেবিল চামচ ময়দা অ্যাড করছি। আর দিচ্ছি আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও অসুবিধা নেই। আর এখানে দিচ্ছি আমি দুই টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ চা চামচ আমি দিলাম বেকিং সোডা, আর দিলাম এক চিমটি লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। চেষ্টা করবেন কোকো পাউডারটা একটা ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে। কোকো পাউডারটা যদি ভালো না হয় অনেক সময় চকলেট কেকটা খেতে কিন্তু ভালো ভালো লাগে। এই যে আমি চেলে নিয়েছি, এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢেকে এক সাইডে রেখে দিব। অবশ্যই ঢেকে রাখবেন, নাহলে কিন্তু বেকিং পাউডারের কার্যকারিতাটা নষ্ট হয়ে যাবে। তা আজকের স্পঞ্জ কেকটা কিন্তু আমি তিনটা ডিম দিয়ে তৈরি করছি। এখানে আমি রুম টেম্পারেচারে তিনটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা ভেঙে আমি কুসুমগুলো এইভাবে আলাদা করে নেব তিনটা ডিমেরই। এই কাজটা খুব সাবধানে কিন্তু করতে হবে, কারণ সাদা অংশের সাথে যদি কিছুটা কুসুম রয়ে যায় তাহলে কিন্তু ডিমের ফোমটা পারফেক্ট হবে না এবং অনেক সময় লাগবে ফোমটা হতে। এই যে সাদা অংশটা আলাদা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এক মিনিট বিট করে নিয়েছি। এরকম একটা ফোমি টেক্সচার আসার পর এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। আমি দুই থেকে তিনবারে চিনিটা অ্যাড করছি, একবারে কিন্তু চিনিটা দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে চিনিটা অ্যাড করবেন আর ডিমের ফোমটা তৈরি করে নেবেন। সময় নিয়ে এই ডিমের ম্যারাংটা তৈরি করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চিনির যেন কোনো দানা ভাব না থাকে, কারণ চিনির দানা ভাব থাকলে কিন্তু কেকটা বেক হওয়ার পর চুপসে যায়। আমাকে কিন্তু অনেকেই কমেন্টে বলে থাকেন যে আপু কেক বেক হওয়ার পর চুপসে যায়, তাই আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে চিনির কোনো দানা ভাব যেন ব্যাটারের মধ্যে না থাকে। তাই যে এই পর্যায়ে আমি এখন ডিমের কুসুমটা অ্যাড করলাম। ডিমের কুসুমটা দিয়েও আমি এক মিনিট বিট করে নিয়েছি। আর এখানে আমি দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স এবং ওয়ান ফোর্থ চা চামচ আমি দিলাম চকলেট ইমাশন। চকলেট ইমাশনটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিবেন, দিলে চকলেট কেকটা বেশি টেস্ট হয়, না দিলেও অসুবিধা নেই। এই যে দিয়ে আবার কিছুক্ষণ বিট করে নিলাম। আজকের কেকটার মধ্যে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করছি না, কারণ তেল ছাড়াও কিন্তু স্পঞ্জ কেক পারফেক্টভাবে তৈরি করা যায়। আপনারা চাইলে এখানে দুই টেবিল চামচ তেল অ্যাড করতে পারেন। এখন আমি এই যে অল্প অল্প করে শুকনো উপকরণ অ্যাড করছি। আর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ নিয়েছি। আমি এই ধাপে ধাপে শুকনো উপকরণটা অ্যাড করব আর অল্প একটু করে লিকুইড দুধ মিশিয়ে নেব। এভাবে করে আমি আলতো হাতে ব্যাটারটা তৈরি করে নেব। আমি এখানে ক্যামেরায় কিন্তু স্পিডে দেখিয়েছি, কিন্তু এই কাজটা খুব আলতো হাতে করতে হবে, কারণ স্পঞ্জ কেকের এই ব্যাটারটা কিন্তু অনেকটা ফ্লাফি থাকতে হয়। তাই আপনারা যদি খুব বেশি জোরে মেশাতে চান তাহলে কিন্তু ডিমের ম্যারাঙের এই ফ্লাফি ভাবটা নষ্ট হয়ে যাবে। এই যে আমি তিন থেকে চারবারে কিন্তু শুকনো উপকরণগুলো মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি এবং ব্যাটারের আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি এবং ব্যাটারটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা ফ্লাফি আছে, ব্যারাংটা কিন্তু একটু নষ্ট হয়নি। এই যে এখন কেকটা আজকে আমি আট ইঞ্চি মোল্ডে বেক করছি, আপনারা চাইলে সাত ইঞ্চি মোল্ডেও বেক করতে পারেন। আমি যেহেতু কেকটা একটু ফ্ল্যাট তৈরি করব তাই আমি আট ইঞ্চি মোল্ডে বেকিং পেপার বিছিয়ে কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি এবং আমি কিন্তু এই মোল্ডে কোনো তেল ব্রাশ করিনি। এই যে একটা টুথপিক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মোল্ডটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। এখন এটা আমি চুলায় বেক করতে চলে যাব। চুলায় বেক করার জন্য এই সিলভার হ্যাঁড়িটা আমি দশ মিনিট আগে মিডিয়াম টু লো হিটে প্রিহিট করে নিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের মধ্যে এখন আমি এই কেকের মোল্ডটা বসিয়ে দিলাম। এখন এটাকে আমি চল্লিশ মিনিট বেক করে নিব মিডিয়াম টু লো হিটে। চল্লিশ মিনিটের আগে কিন্তু আপনারা ঢাকনা উঠাতে যাবেন না, অবশ্যই চল্লিশ মিনিট অপেক্ষা করবেন। আমি চল্লিশ মিনিট পর আসলাম, দেখুন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি কেকটা কিন্তু বেক হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করে দেখিয়ে দিব। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা ফুলে গিয়েছে এবং এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একটু চুপসে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। এটাকে আমি অফ ক্যামেরায় তিনটা স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে না এটা যে চুলায় তৈরি কেক, মনে হচ্ছে ওভেনে তৈরি, কিন্তু চুলায় কিন্তু পারফেক্টভাবে চকলেট স্পঞ্জ কেক তৈরি করা যায়। আশা করব আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।